আমি বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় হাসি হাসি বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দীপ্ত স্লোগান, দীপ্ত কীর্তন। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি।
আমি ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল দীপ্ত শেষ আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার
তোমরা কোথায় আছো? তোমরা গেট
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের মধ্যে শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজ আমাদের ডাকে সাড়া দিয়ে, আহ্বানে সাড়া দিয়ে উনি শুভ পদার্পণ করেছেন আমাদের মধ্যে। আমরা তাকে মঞ্চে স্বাগত জানাবো আস্তে আস্তে। আমাদের বিদ্যালয়ের একশো ষাটতম প্রতিষ্ঠাতা দিবস অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করছি আমাদের উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে। যারা পুরস্কার পাবে আমাদের ছাত্রছাত্রীরা, তারা মঞ্চের ওই দিকটা এসে বসো। আজকে যারা পুরস্কার পাবে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা, তোমরা মঞ্চের ওই দিকে সুজিতবাবু এবং বর্ণালী ম্যাডামের সঙ্গে দেখা করে নাও, ওই দিকটা বসো, মঞ্চের ওই দিকটা। এরপর সরিন, হ্যাঁ, আমরা এখন শ্রীমৎ স্বামী সুবর্ণানন্দজি মহারাজকে অভ্যর্থনা জানাচ্ছি। আমরা সারদা মন্ত্রের মাধ্যমে সারদা মন্ত্র উচ্চারণ কর ঈশান আমাদের ছাত্র সারদা মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে মহারাজকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে।
প্রকৃতিं परमामभयां वरदां नररूपधरां जडतापहरां शरणागत सेवकतोषकरीं प्रणमामि
হ্যাঁ, ফোন এসেছিলো বলে
प्रणमामि।
কে ফোন করেছিল?
একটা নাম্বার উঠেছিল।
আচ্ছা, প্রাইমারি ইনস্টিটিউশনটা তোর মোবাইলে ভিডিও করবি
शयं
আচ্ছা আচ্ছা।
বা এটা বন্ধ করে দিয়ে ভিডিও করবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বা এটা বন্ধ করে দিয়ে ভিডিও করবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। স্যার, কোনো কিছু রাখার হবে না, রাখার জায়গা ক্যামেরা?
তো এটা তো রাখার জন্য তোকে আনতে বলেছিলাম আমি।
হ্যাঁ, এনেছি।
ওইখানে গিয়ে রেখে করতে পারবি না?
হ্যাঁ, কিন্তু কোথায় রাখবো?
এটা সেট কর, এটা সেট কর।
এটা জাস্ট তলায় এটা বসিয়ে দিলেই হবে।
সেট এটাতে এটা বড় হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে এটা বসিয়ে দিলে এরকম দাঁড়িয়ে থাকবে।
এটা বড় হবে কি আর?
না, আর বড় হবে না।
তাহলে কি করে হবে? এই শোন না, এইটাকে এইভাবে করে কাছে নিয়ে যাবি।
হুম হুম।
যখন এই যে গান করছে তুই পুরোটা দেখার দরকার নাই, তো যে বলছে তাকে নিয়ে আসা।
ঈশান তার মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে
আচ্ছা আচ্ছা।
এই দূর থেকে হবে না, কাছে যেতে হবে।
পূজ্যপাদ স্বামী সুপর্ণানন্দজি নন্দজি মহারাজকে বরণ করলেন, তাকে শ্রদ্ধা জানালেন।
ওই সামনে, ওই সামনের দিকে কাছে যা।
তাহলে এটা এটা কি লাগবে তাহলে?
আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাচ্ছি।
ওটা লাগবে না, তুই হাতে রাখ, কিন্তু এত দূর থেকে করলে দেখা যাবে না।
আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় বিক্রমজিৎ মণ্ডল মহাশয়কে বলছি, আমাদের যারা মাননীয় অতিথি আছেন তাদের বিশেষ করে আমাদের সাধু মহারাজকে সম্মানের সঙ্গে আমাদের করতে অনুরোধ করছি।
তো সামনে যা, সামনে।
একে একে যারা সম্মানীয় অতিথি আছেন মহারাজের সঙ্গে আপনারা এসে আসন গ্রহণ করুন।
সামনে যাবি, সামনে, নাহলে হবে না।
আমাদের সেই পূর্ণক্ষণ, আমাদের মধ্যে সেই মহেন্দ্রক্ষণ উপস্থিত। আমরা শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজকে বরণ করব, তার কিছু মূল্যবান বক্তব্য। আমরা সুভাষিনী শিক্ষালয়ের প্রধান শিক্ষিকা সম্মানীয় পামেলা সরকার মহাশয়কে মঞ্চে আহ্বান করছি। আমরা সুরঙ্গমাদিকে মঞ্চে আহ্বান করছি, আসুন মঞ্চে।
আপনাকে যে ব্যাগটা দিলাম, ওই ব্যাগের যে ব্যাগটা দিলাম না, ওখানে মনে হয় সাতটা ব্যাগ চলে গেছে,
হ্যাঁ,
আমাদের মধ্যে বাড়ি
একটু দেখবেন।
আস, এক সেকেন্ড আসছি আমি, চলো চলো আসছি আমি, আসছি, চলো।
বাড়ি পাই আমরা।
তুই সামনে যা, তাহলে সামনে যা, সামনে থেকে হ্যাঁ যে বলবে তাকে বেশি ফোকাস দেবে।
আমাদের সম্মানীয় অতিথি যারা আছেন তাদেরকে আমরা সসম্মানে মঞ্চে অধিষ্ঠান করতে আহ্বান জানাচ্ছি।
এই যেমন ধর ইনি বলছেন এখন, তাহলে এনাকে ফোকাস করবে এইভাবে।
স্যার মহারাজ আসছেন আমাদের মধ্যে, আমরা অত্যন্ত ধন্য। আমাদের বিদ্যালয়ের একটু করতালি দিয়ে সবাই একটু উঠে দাঁড়াবেন প্লিজ, সবাই একটু উঠে দাঁড়ান।
মহারাজ প্রবেশ করছেন, প্রধান শিক্ষক মহাশয় সঙ্গে করে নিয়ে আসছে,
আমরা সম্মানিত হচ্ছি একশো ষাট বছরে আমাদের দ্বারকানাথ বিদ্যাভূষণ অ্যাংলো সংস্কৃত উচ্চ বিদ্যালয়ের এই মহেন্দ্র ক্ষণে আমরা মঞ্চ থেকে পূজ্যপাদ
সঙ্গে গার্লস বিদ্যালয়ের ম্যাডাম।
আচ্ছা আমি সামনে যাবো স্যার।
স্বামী সুপর্ণানন্দজিকে আমাদের অন্তরে ধন্যবাদ, প্রণাম জ্ঞাপন করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি।
সামনে যেতে হবে, তুই এইখানে এসেছিস কেন? অডিয়েন্সকে দেখিয়ে নে।
এখন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে স্বাগত ভাষণ দেওয়ার জন্য কিছু বলছি।
স্টেডিয়ামের সবাই উঠে দাঁড়িয়েছে অতিথিদের সম্মান জানাতে। যা যা সামনে যা, গিয়ে সুন্দরভাবে কর। ব্যাগ নিয়ে চলে যা, তোর তোর ব্যাগ কই?
ব্যাগ ভিতরে ওখানে সাইডে,
চল।
সাইড।
এখন যেমন বক্তব্য দিচ্ছিস স্যারের কাছে ফোকাস করবি।
হ্যালো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই দেব মহেশ্বর গুরুই পরম ব্রহ্ম, সেই শ্রী গুরুকে প্রণাম। অং সহনবতু সহনৌ ভুনক্তু সহবীর্যং করবাবহৈ তেজস্বী নাবিতমস্তু মা বিদিশাবহৈ। অং শান্তি শান্তি শান্তি।
ঈশ্বর আমাদের উভয়কে, আচার্য ও শিষ্যকে সমভাবে রক্ষা করুন। বিদ্যার সুফল প্রকাশিত করিয়া আমাদের উভয়কেই পালন করুন। আমরা যেন সমান সামর্থ্যবান হই। অধীত বিদ্যা যেন আমাদের উভয়ের জীবনে তুল্যভাবে তেজদীপ্ত হয়। আমরা পরস্পরকে যেন বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আদিভৌতিক ও আধিদৈবিক শান্তি হোক। নমস্কার। আজ পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ এক শুভ সন্ধিক্ষণে আমরা হাজির হয়েছি রাজপুর রবীন্দ্র ভবন কক্ষে Harinavi Dwarkanath Vidyabhushan Anglo Sanskrit high স্কুলের একশো ষাটতম প্রতিষ্ঠা দিবস প্রতিষ্ঠাতা দিবস পালনের উদ্দেশ্যে। উপস্থিত সকল বিশিষ্ট অতিথি, প্রধান অতিথি মহারাজ আছেন আমাদের মধ্যে। এছাড়াও প্রধান শিক্ষক শিক্ষিকা, সহ শিক্ষক শিক্ষিকা ও সহকর্মীবৃন্দ, অভিভাবক অভিভাবিকা ও উপস্থিত জ্ঞানী গুণীজন এবং সর্বোপরি আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও যথাযোগ্য প্রণাম। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করব। একটু আমাদের অনুষ্ঠানটা আমরা শুরু করেছি এগারোটার সময় শুরু করেছি স্বনামধন্য বিখ্যাত গায়ক সুরকার সলিল চৌধুরী স্মরণে, যার এবছর জন্মদিবস জন্মদিন ছিল, যিনি আমাদের এক সময় আমাদের ছাত্র ছিলেন। এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। এছাড়া আমরা বিভিন্ন আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন কৃতি ছাত্র যারা পড়াশোনায় এবং খেলাধুলায় যারা বিভিন্ন জায়গায় কৃতিত্ব অর্জন করেছে, সাফল্য অর্জন করেছে, তাদেরকে আমরা পুরস্কারের মাধ্যমে পুরস্কার দেব। এছাড়াও সর্বোপরি আমাদের মঞ্চে উপস্থিত আছেন মহারাজ সুপর্ণানন্দজি মহারাজ। বলতে দ্বিধা নেই, আমি যখন নরেন্দ্রপুর মিশনে কলেজে পড়ি উনি আমার প্রিন্সিপাল ছিলেন। ওনার কাছ থেকে যা শিক্ষা পেয়েছি আমি ভুলব না। যাই হোক, উনি বলবেন, ব্যাখ্যা দেবেন আমাদের ছাত্রদের উদ্দেশ্যে। প্রণম্য ব্যক্তি, অবশ্যই আবার ওনাকে প্রণাম জানাই। এছাড়া উপস্থিত আছেন আমাদের এই পাশের স্কুলে হরিনাভি সুভাষিনী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পামেলা দি। পামেলা দি আমাকে গাইড করেন, দিদি সত্যি দিদির মতো একেবারে। উনি আমাকে যত সময় সাহায্য সাহায্য করেন, ভাই হিসেবে পরিচিত দেন, অবশ্যই ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন আমাদেরই শশাঙ্কবাবু, লাইব্রেরিয়ান ছিলেন, উনি গত হয়েছে, ওনারই স্ত্রী আমাদের মধ্যে উপস্থিত সুরপ্রিয়া দেবী, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে আরো একবার সহযোগিতায় হাত বাড়ানোর জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার অতি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এখন বিদ্যালয়ের গৌরব কথা আলোচনা করবেন আমাদের বিশিষ্ট শিক্ষক সম্মানীয় সুখেন্দু জানা মহাশয়। আমি সুখেন্দু বাবুকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মঞ্চে আসীন পরম পূজনীয় স্বামী সুখানন্দজি মহারাজ, আসীন আমাদের পার্শ্ববর্তী বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আছেন, আমাদেরই প্রধান শিক্ষক ও অন্যান্য বিশিষ্ট গুণীজনেরা। আজকে আমরা একটি বিশেষ উদ্দেশ্যে এখানে মিলিত হয়েছি। উনিশ শতকের কীর্তিখ্যাত মনীষী দ্বারকানাথ বিদ্যাভূষণ প্রতিষ্ঠিত একশো ষাট বছরের পদপ্রান্তে উপনীত আমাদের এই বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস ও বার্ষিক পুরস্কার বিতরণী সভায় আমরা সকলে মিলিত হয়েছি। আজকের এই শুভক্ষণে এই জ্ঞানপীঠ ও সমাগত সকলের পক্ষ থেকে পণ্ডিত দ্বারকানাথ বিদ্যাভূষণের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করি। প্রণাম জানাই সেই সকল যশস্বী পণ্ডিতকুলকে যারা প্রথম পর্বে প্রথমেই শুরুতেই সূচনা লগ্নে পণ্ডিত বিদ্যাভূষণের আহ্বানে বিদ্যালয়ের শিক্ষকতার দায়িত্ব পালনে এগিয়ে এসেছিলেন। এসেছিলেন উমেশচন্দ্র দত্ত, জানকীনাথ মুখোপাধ্যায়, কৈলাসচন্দ্র বিদ্যারত্ন এবং অল্প পরে এসেছিলেন স্বনামধন্য খ্যাত পণ্ডিত শিবনাথ শাস্ত্রী। আবার রবীন্দ্রনাথের গৃহশিক্ষক জ্ঞানচন্দ্র ভট্টাচার্য এই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদে বৃত ছিলেন। শ্রদ্ধানত চিত্তে আজকে আমরা তাদের সকলকে স্মরণ করি। এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সাথে দীর্ঘদিন যুক্ত থেকে বিদ্যালয়ের এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করেছেন রবীন্দ্রনাথের সাহচর্য ধন্য অধ্যাপক চারুচন্দ্র ভট্টাচার্য। বিদ্যালয়ের উন্নতিতে ডক্টর বিধানচন্দ্র রায়, বিপ্লবী হরিকুমার চক্রবর্তীর দান অশেষ। কৃতজ্ঞ চিত্তে আজকে আমরা তাদের স্মরণ করি। আবার প্রণাম জানাই সেই সকল বিশিষ্ট পণ্ডিতকে, পণ্ডিত নীলমণি চক্রবর্তী, পণ্ডিত ডক্টর বিধানচন্দ্র রায়ের পিতা প্রকাশচন্দ্র রায়, এছাড়াও আমরা জানি যে বিশিষ্ট কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং আরো অনেক যশস্বী শিক্ষককুলকে যারা এই জ্ঞানপীঠে শিক্ষাদান করেছেন। বিদ্যালয়ের কৃতি ছাত্র প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী মানবেন্দ্র রায়, সাতকড়ি বন্দ্যোপাধ্যায়, শৈলেশ্বর বসু, জগদানন্দ মুখোপাধ্যায় প্রমুখ বিপ্লবীকে আজকের দিনে আমরা স্মরণ করি। আমরা স্মরণ করি।